ইংরেজিতে কিভাবে Time বলবা এবং কারো কাছ থেকে কিভাবে প্রশ্ন জিজ্ঞেস করবা কয়টা বেজেছে এটা কিভাবে বলবা আজকের ভিডিওতে এটা আমরা শিখে যাব, ঠিক আছে? তাহলে দেখো, এই যে আমরা ইংরেজিতে যখন Time বলতে যাই তখন ভুল করে ফেলি। কীরকম ভুল? আচ্ছা, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে এক মিনিট থেকে 30 পর্যন্ত এটাকে আমরা ফাস্ট বলবো। কি বলবো? ফাস্ট, ঠিক আছে? আর 31 থেকে 60 পর্যন্ত এটাকে আমরা কি বলি? টু বলি। কি বলি? টু বলি। যেমন মনে করো আমাদের একটা স্পেসিফিক Time হলো 2টা বেজেছে, 2টা 15, 2টা 10 মিনিট, কেমন? আমাদের মেইন টাইমটা কত? 2টা। তাহলে এই 2টা বাজলে এটাকে আমরা কি বলি? It's 2 o'clock। আর 2টা 5 বাজলে it's 5 past 2। এই যে দেখো, it's 5 past 2, আমাদের কি 2টা 10 হয়েছে, তাহলে it's 10 past 2। এই যে লিখেছে এখানে দেখো, it's 10 past 2। এরপর it's quarter, 15 মিনিটকে আমরা কি বলি? কোয়ার্টার। কি বলি? 15 মিনিটকে আমরা কি বলি? Quarter. It's a quarter past 2। Okay, আচ্ছা, যখন কি হবে 2টা 25 হবে তখন কি it's 25 past 2। যখন 2টা 20 হবে it's 20 past 2। ওকে, আচ্ছা, বরাবর 2টা 30 হয়েছে তখন আমরা এটাকে কি বলি? It's half past 2। It's half past 2। 2টা 30 বাজলে এটাকে আমরা it's half past 2 বলি। ওকে, এরপর হচ্ছে দেখো, যদি এটা কিসে যায়, এটা 30-এর অপোজিটে যখন যাবে, 30 থেকে যখন 60 পর্যন্ত যাবে তখন এটাকে কি বলেছি? টু। আবার বলছি বলো, তাহলে 1 থেকে যখন 30-এর মধ্যে থাকবে মিনিট, 1 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে যখন থাকবে তখন সেটা কি হয়ে যাবে? ফাস্ট। ওকে, আমরা একটা স্পেসিফিক Time ধরেছি কি টু, 2টা বাজে, তাহলে 2টা 1 মিনিট থেকে যখন 2টা 30 মিনিট হবে তখন এটা ফাস্ট হবে। কি হবে বলো তো? তো 2টা 31 থেকে যখন 2টা 60 মিনিটের মতো 59 মিনিটের মধ্যে আমরা কথা বলবো তখন সেটা কি হয়ে যাবে? টু হয়ে যাবে। ওকে, যেমন 2টা 35 যখন হবে, 2টা 35 হওয়া মানে 3টা বাজার আর 25, 3টা বাজার কতক্ষণ বাকি আছে? 25, 25 মিনিট বাকি আছে, 25। ওকে, তাহলে দেখো কি লিখেছি, it's 25 to 3। তাহলে আমাদের মেইন টাইমটা কত বলেছি? 2টা বাজে। কয়টা? 2টা। তাহলে 2টা বাজার যদি 25 মিনিট বাকি থাকে, এখানে আছে মানে সেটা 35, 2টা 35, তাহলে 3টা বাজার কতক্ষণ বাকি? 25 মিনিট। এই জন্য এখানে লিখেছি it's 25 to 3। তাহলে দেখো যখন 2টা 35 মিনিট হবে কি লিখবা?
It's 25 to 3, তাহলে 3টা বাজার 25 মিনিট বাকি আছে। আর যখন 2:40 হবে, 2:40 মানে 3টা বাজার আর 20 মিনিট বাকি। দেখো it's 20 to 3, তাহলে কি বলেছি, যখন 1 মিনিট থেকে 30 মিনিট হবে তখন হবে 2, সরি তখন হবে কি ফার্স্ট, আর 30-এর পর থেকে 59 পর্যন্ত এটাকে আমরা বলবো কি 2। ওকে, তাহলে it's quarter to 3 মানে 3টা বাজার আর কোয়ার্টার 15 মিনিট বাকি আছে, কোয়ার্টার মানে কি 15। It's 10 to 3 মানে 3টা বাজার, 2:50 মানে 3টা বাজার 10 মিনিট বাকি আছে, তাহলে এটা কি বলবো? It's 10 to 3 মানে 2টা 50 মিনিট। 2:55 মানে কি 3টা বাজার আর 5 মিনিট বাকি। It's 5 to 3, it's 5 to 3। তাহলে কি বলছি বলো, কোনো কিছু কোনো 1 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে হইলে ফার্স্ট হিসাব করব, আর 30 থেকে 59 মিনিটের মধ্যে আমরা 2 হিসাব করব, ঠিক আছে? আর 15 মিনিট আসলে কোয়ার্টার হিসাব করব, আর 30 মিনিট আসলে কি হিসাব করব? হাফ হিসাব করব, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে আরো অনেক কিছু লিখেছি। দেখো টাইম নিয়ে যত প্রশ্ন আছে তোমাদের আজকে ক্লিয়ার হয়ে যাবে, আরো অনেক কিছু লিখেছি। আমরা টাইমগুলো বিভিন্নভাবেই বলতে পারি, দেখো বিভিন্নভাবে অনেকগুলো ভেরিয়েশনস তোমাদেরকে আমরা এখানে দিয়েছি। দেখো 6:25, এটাকে আমরা কি বলতে পারি? It's 6:25, তাইলে এটা হচ্ছে 6 আর এটা হলো 25, it's 6:25। আচ্ছা, it's 8:05, এটা কি O, O is said like the letter O, মানে ও যেভাবে বলি আমরা ইংরেজিতে এভাবে বলবা। It's 8:05, it's 9:11, এই যে এটা 9 এটা 11, এভাবে বলা যায়। It's 2:34, 2:34, তাহলে এভাবে একরকম বলতে পারি আমরা। আরেকভাবে কীরকম দেখো, তাহলে কি বলেছে দেখো, জাস্ট এটা মনে রাখো আজকের মিনিট যখন 1 থেকে 30 থাকবে তখন এটা হবে ফার্স্ট, এটা আগেই বলেছি তোমাদের। মিনিট যখন 31 থেকে 59 হবে এটা হবে 2। ওকে, বুঝতে পেরেছো? তাহলে 1 থেকে 30 হলে ফার্স্ট, 31 থেকে 59 হলে 2। ওকে, তাহলে দেখো এখন কিন্তু 35, তার মানে কিসের মধ্যে পড়েছে? 31 থেকে 59, তার মানে কি হবে? 2 হবে। তাহলে it's 25 to 3, 2:35 মানে কি 3টা বাজার আর কতক্ষণ বাকি আছে? 25 মিনিট, 25 মিনিট। তাহলে 11:20 মানে এটা কিসের মধ্যে পড়েছে? 1 থেকে 30, 1 থেকে 30-এর মধ্যে পড়া মানে পাস্টে পড়েছে। ওকে, তাহলে কি বলবো? It's 20 past 11, 11টা 20 মিনিট। 4:18 মানে কিসের মধ্যে পড়েছে বলো তো? 1 থেকে 30-এর মধ্যে, তাহলে 1 থেকে 30-এর মধ্যে পড়া মানেই past. It's 18 past 4। Okay, it's 9 to 9। দেখো কত সুন্দর, দেখো কি অসাধারণ, দেখো ইংরেজি। 8:51-কে আমরা কি বলছি? It's 9 to 9, মানে 9টা বাজার আর 9 মিনিট বাকি আছে। 8:51 মানে 9টা বাজার আর কয় মিনিট বাকি আছে?
9 মিনিট। কত মজা দেখছো, 2টা 59 মানে 3টা বাজার আর 1 মিনিট বাকি আছে। It's 1 to 3, it's 1 to 3, it's 1 to 3 মানে কি 1 থেকে 3? না, 3টা বাজার আর 1 মিনিট বাকি আছে মানে 2টা 59 মিনিট। এভাবেও টাইম বলতে পারবা। আরও কত সিস্টেম দিয়েছে দেখো, আরও অনেক রকম সিস্টেম দিয়েছে। টাইম নিয়ে যত আলোচনা আছে সব আজকেই ক্লিয়ার। তাহলে 15 মিনিটস মানে কি কোয়ার্টার, ওকে? 7টা কোনো কিছু প্রথম 15 মিনিটকে আমরা কি বলি? কোয়ার্টার ফাস্ট, কেমন? আর শেষের 15 মিনিটকে আমরা কি বলি? শেষের 15 মিনিটকে আমরা কি quarter to, কি বলি? Quarter to. আর মাঝখানে যদি 30 মিনিট হয়ে যায় এটাকে বলে 30 মিনিটস ফাস্ট, ওকে? যেমন এটা দেখো, এটা 7:15, এটা বলবো কি it's quarter past 7, এটা 12:45 মানে 1 মানে একটা বাজার আর 15 মিনিট বাকি আছে। তাহলে 15 মিনিটকে আমরা ইংরেজিতে কি বলবো? কোয়ার্টার, ওকে? তাহলে 12:45 মানে একটা বাজার 15 মিনিট বাকি আছে, it's a quarter one, okay? এরপর যদি বলি দেখো, তাহলে কি বলেছি? 30 মিনিটকে কি বলতে বলেছি? 30 মিনিটকে কি বলতে বলেছি? ফাস্ট, half past, কি বলবো? 3:30 মানে কি it's half past 3 মানে 3টা 30 বেজেছে, ওকে? অথবা আমরা বলতে পারি 3:30, এটাকে কি বলতে পারি বলতো? 3:30 অথবা it's half past 3। যত নিয়ম আছে সব বলে দিয়েছি, যাও। আমরা ও ক্লক কখন ইউজ করি? ও ক্লক ইউজ করি, we use আমরা ব্যবহার করি, we use আমরা ব্যবহার করি o'clock when there are no minutes, minute থাকবে না, জাস্ট শুধু টাইমটা। It's 10 o'clock, it's 5 o'clock, it's 1 o'clock, একটা বাজলে মানে একটা, হুবহু একটা, হুবহু দুইটা, হুবহু তিনটা, কোনো এক্সট্রা মিনিট যুক্ত হয় না, তখন আমরা কি ইউজ করি? ও ক্লক ইউজ করি, ওকে? ওকে, এরপর হচ্ছে কি আমরা আরো কি কি দিচ্ছি দেখো, 12টাকে আমরা কয়েকভাবে বলতে পারি। কাকে? 12টাকে আমরা কয়েকভাবে বলতে পারি। একটা হচ্ছে there are four expressions in English. একটা হচ্ছে 12 o'clock, যখন 12টা বাজবে এটাকে আমরা 12 o'clock বলতে পারি, it's 12 o'clock। আর দুপুর হলে it's mid day, আবার এটাকে it's নুন বলতে পারি। আবার রাত্রে 12টা হলে it's mid night, ওকে? তাহলে দুপুর 12টাকে, দুপুর 12টা হোক রাত 12টা বলার জন্য কি তিনটা চারটা নিয়ম আছে। 12 o'clock, দুপুরে হলে মিড ডে অথবা নুন, আর রাত্রে হলে মিড নাইট, ঠিক আছে? টাইম নিয়ে যত কিছু আছে সবগুলোই আমরা এখানে কি করে দিয়েছি আজকে সমাধান করে দিয়েছি, ঠিক আছে?
এরপর টাইম নিয়ে যখন কাউকে প্রশ্ন করব আমরা যে কয়টা বাজতেছে, তুমি কাউকে ইংরেজিতে প্রশ্ন করছো যে এখন কয়টা বাজে, তাহলে কি বলবা? What time is it অথবা what is the time. তাহলে দুইভাবে ইউজ করতে পারবা, কি what time is it অথবা what is the time. What is the time, এখন কয়টা বাজে। তাহলে আমি যখন তোমার কাছে ঘড়িতে প্রশ্ন করবো এখন কয়টা বাজে, একটা হলো what time is it আর একটা হলো what is the time. Okay, দুইভাবে আমরা টাইম ইউজ করতে পারছি। অথবা আরেকটু মোর পোলাইটলি ফর্মালি যদি ইউজ করতে চাই, could you tell me the time please, এটা আরও বেশি কি ফর্মাল, আরও বেশি স্মার্ট। তাহলে কি বলতো, could you tell me the time please. তাহলে কিভাবে মানুষ থেকে টাইম জিজ্ঞেস করবা, তিন রকম নিয়ম শিখিয়েছে। একটা কি what time is it, আরেকটা হলো what is the time, আরেকটা কি could you tell me the time please. Okay, তাহলে এভাবে জিজ্ঞেস করবা। আচ্ছা, পরে আমাদের কি দিয়েছে দেখো, তাহলে টাইমগুলো কি বলতে পারি, it's half past 5, এখন ৫:৩০ বাজে, it's ten to 12, এখন ১১:৫০ বাজে, ঠিক আছে। তাইলে টাইমগুলো আমরা বিভিন্নভাবে বলতে পারি, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারি, ঠিক আছে। তাহলে আশা করি টাইম নিয়ে যত সমস্যা আছে এটা আর তোমাদের হবে না। AM/PM আমরা কখন ইউজ করি? রাত ১১টা ৫৯ মিনিট, রাত ১২টা ১ মিনিটের পর থেকে, ১২টার পর থেকে সকাল ১১টা ৫৯ পর্যন্ত আমরা AM use করি। AM এর মানে হলো অ্যান্টি মেরিডিয়াম, মেরিডিয়াম মানে হলো মধ্যাহ্ন। বলো মেরিডিয়াম মানে কি? মধ্যাহ্ন। দুপুর ১২টার সময়টাকে আমরা মেরিডিয়ান বলি, অ্যান্টি মেরিডিয়াম। অ্যান্টি মানে পূর্বে, পোস্ট মানে পরে। অ্যান্টি মেরিডিয়াম মানে দুপুরের পূর্বে, পোস্ট মেরিডিয়াম মানে দুপুরের পরে। তাহলে অ্যান্টি মেরিডিয়াম মানে রাত ১২টার পর থেকে দুপুর ১১টা ৫৯ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরের আগে। আর পোস্ট মেরিডিয়াম মানে দুপুর ১২টার পর থেকে রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। ওকে, তাহলে এই সময়টা যদি রাতের পর থেকে সকাল পর্যন্ত আমরা AM বলবো, আর দুপুরের পর থেকে রাত পর্যন্ত আমরা PM বলবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলো টাইম নিয়ে দুনিয়ার যত সমস্যা আছে সব ক্লিয়ার। কিভাবে ইংরেজিতে টাইম বলবা, কিভাবে স্মার্টলি বলবা, কারো থেকে প্রশ্ন জিজ্ঞেস করবা, কখন AM/PM বলবা, কখন হাফ বলবা, কখন ফার্স্ট বলবা, কখন কোয়ার্টার বলবা, কখন টু বলবা, সব ক্লিয়ার। ওকে, তাহলে কোয়ার্টার আমরা কখন বলি? 15 মিনিটসকে, হাফ বলি 30 মিনিটসকে, ঠিক আছে। আশা করি আজকের ক্লাসটা দেখার পরে টাইম নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এরপরও কারো কোনো যদি প্রশ্ন থাকে, কিছু বুঝিয়ে নেওয়ার থাকে, আমাদের ভিডিওতে কমেন্ট করবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তো আছেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।